আপনারা হিন্দু বাবু, আপনাদেরকে ব্যবহার করা হয়, আপনারা সেটা বুঝতে পারেন কিনা সেটা আপনাদের ব্যাপার। আমি মনে করি একটি ধোঁয়া তুলে, আমি একটু আগে বলেছি, আবার কথাটি বলি, হিন্দু বাবুরা নৌকোয় ছাড়া অন্য কিছুতে ভোট দেয় না। আসুন দেখে যান, হিন্দু বাবুরা দেরকে আপনারা ভোট দিতে দেন নাই, কোনো মানুষকে ভোট দিতে দেন নাই। তিন তিনটে নির্বাচনে আপনারা ভোট ডাকাতি করেছেন, আপনারা মানুষের অধিকার ক্ষুণ্ণ করেছেন। দেশের সংবিধানে কথা আছে, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আর আপনারা কি বলেছেন? আমরা দলীয় কায়দায় ভোট দিব, নৌকো মার্কায় ভোট দিব, এবং কাউকে লাগবে না, আমরা প্রশাসন আর আমরা নেতারা মিলে যে বাক্সগুলো এক একজন 100-150 করে মুড়ি বই কাটবো আর ভোট দিব। আমাদের নেতা বর্তমানে আমাদের ফরিদপুরের সাংগঠনিক দায়িত্বে আছেন জনাব ডাক্তার রিপন ভাই, উনি বলেছেন যে আমি চ্যালেঞ্জ করেছিলাম, আপনারা যদি ভোটের সরকার হন তাহলে আসুন ওই ভোটের মুড়ি বইগুলো নিয়ে আসি। ভোটের মুড়ি বইতে দুটো কাজ করতে হয়, আপনি যে ভোট দিবেন মুড়ি বইতে একটি সিগনেচার করতে হয় অথবা একটি টিকসই দিতে হয়। আসুন মুড়ি বইতে টিকসই আর সিগনেচার আছে কিনা, ভোটার নাম্বার আছে কিনা, চ্যালেঞ্জ করছি, নিয়ে আসুন। এরপরে আপনারা দাবি করুন আমরা ভোট জনগণের ভোটে নির্বাচিত সরকার। বন্ধুরা, যখন জনগণের ভোটে কোনো আমি এখানে এসেছি, আমার কমিটিটা হয়েছে একটি সম্মেলনের মাধ্যমে। আজকে আপনাদের কমিটিটা কাশিয়ানী বসে হচ্ছে না, আপনাদের কাছে এসে আপনাদের পরামর্শ, আপনাদের যোগ্যতা অনুসারে এখানে কমিটি হবে, এখানে কমিটি হবে। এই পর্বটা শেষ হবে, আমরা পরে আরেকটি পর্ব করে আপনাদের নিয়ে আলোচনা করে বসে তারপরে গণতান্ত্রিকভাবে এখানে কমিটি দেওয়া হবে, এর বাইরে কিছু নয়। এটা হলো গণতন্ত্র। বিএনপি এই 15টি বছর সংগ্রাম করেছে আপনার আমার ভোটের ন্যায্যতার জন্য।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাবি দেব। তারই ফলশ্রুতিতে ছাত্র জনতার আন্দোলনে 5ই আগস্টে একটি সুফল বয়ে এনেছে। সেই সুফলটাকে ভূলুণ্ঠিত করিতে তারা একটুও পিছপায় ছিল না, বিভিন্ন ভাবে গোপনভাবে ষড়যন্ত্র করে চলছিল। সেই ষড়যন্ত্রে দাঁত ভাঙ্গার জন্য বিএনপি 8টি বিভাগীয় সম্মেলন করে বুঝিয়ে দিয়েছে, বাংলাদেশে যদি এই ভোট আর ভোট নিয়ে আর কোন রাজনীতি করা হয়, তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। কুচক্রী মহল বুঝে গিয়েছে এটা আর সম্ভব নয়। আপনার ঘরের দরজায় ভোট এখন কড়া নাড়ছে। আগামী ফেব্রুয়ারিতে একটি যৌক্তিক সময়, একটি যৌক্তিক টাইমে ভোট হবে। আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন। ভাইরা আমার, আমি বলছি, আজকে সিংগা ইউনিয়নের এই উপস্থিতি প্রমাণ করে বিএনপি একটি সাংগঠনিক দল, এদেশের সর্ববৃহৎ শক্তিশালী দল। যেখানে আমার দাদারা বলে গিয়েছেন, একটু ঘরে থাকতে পারেননি, কয়েকজন লোক বিএনপি করতেন, মামলার পর মামলা জর্জরিত করেছে। এই কয়েকজন লোক কি করতে পারতো এখানে? এটা ছিল তাদের ট্রেডিশন, গুম করা, মামলা দেওয়া, মানুষের অর্থ আত্মসাৎ করা, এটা ছিল তাদের ট্রেডিশন। অর্থাৎ একটি অগণতান্ত্রিক সরকার এটা করতে পারে। গণতান্ত্রিক সরকার জনগণের ভোট নিয়ে সরকার গঠন করে এবং তার দায়বদ্ধতা থাকে, আমাকে আবার 5 বছর পরে এই জনগণের কাছে ফিরে যেতে হবে। আমি যদি সঠিক কাজটি না করতে পারি, তাহলে আমার বিচার এই বাংলার মাটিতেই হবে। আর আমি যদি স্বৈরতান্ত্রিক হই, আমার তো ভোটের দরকার নাই। 5 বছর পরে একটি ষড়যন্ত্র করে, একটি নীল নকশা করে আমি আবার মসনদে বসে থাকবো, আমাকে আর ধরে কে? আমি বলবো, পদ্মা ব্রিজ করেছেন, এর জন্য আপনি ধন্যবাদ পাবেন, কিন্তু পদ্মা ব্রিজের থেকে আরো 3টি পদ্মা ব্রিজের টাকা নিয়েছেন, এই টাকা ফেরত দিতে হবে। এই টাকা আমার আপনার করের টাকা, আমার টাকা দিয়ে আরো 3টি পদ্মা ব্রিজ হতো, সেই টাকা কোথায় গিয়েছে? আমি এই মঞ্চ থেকে আহ্বান করব, আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে, আমি আহ্বান করব বিএনপি সরকারের কাছে, এই টাকা ফেরত এনে আরো 3টে পদ্মা ব্রিজ করতে হবে আমাদের।
আপনি দেখেন, আপনার এই স্বৈরতান্ত্রিক সরকারের কুফল সারা বিশ্বে চলে গিয়েছে। কিরকম? আমেরিকাতে প্রাসাদ হয়েছে, কানাডাতে প্রাসাদ হয়েছে, সিঙ্গাপুরে প্রাসাদ হয়েছে, মালয়েশিয়াতে প্রাসাদ হয়েছে, লন্ডনে প্রাসাদ হয়েছে, আরও বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিতে প্রাসাদ হয়েছে। আমার দেশের জনগণ এখনো পরিপূর্ণতা পায় নাই, এখনো মানুষ অনাহারে থাকে। খোঁজ নিয়ে জানবেন, যদি এনজিওগুলো এই দেশে না থাকতো, আমার মানুষ এখনো ভোট ভাত না খেয়ে মরতে হতো। আপনারা যারা বসে আছেন, বুকে হাত দিয়ে বলেন, এক একজন দুটো তিনটো এনজিওর কিস্তি চালান কিনা বলেন। আমার মানুষ সারাদিন কষ্ট করে যে টাকা উপার্জন করে, মাসিক সপ্তাহের কিস্তির জন্য গুনে বালিশের তলে রেখে দেয়। পরের দিন সকালে যাওয়ার সময় আরেকবার গুনে দেখে আর কয় টাকা বাকি থাকলো। মাথার ঘাম পায়ে ফেলে এই টাকা দিয়েছে, আর এই টাকাকে লুট করে আপনার লোকে দেশে বিদেশে বাড়ি করেছে, প্রাসাদ করেছে। তার নমুনা দেখেন দেশের ভিতর কি করেছে বেনজির সাহেব। আপনাদের হিন্দুদের জায়গা, একটা মুসলমানের জায়গা না, আপনাদের হিন্দুদের জায়গা জবর দখল করে ওই র্যাব বাহিনী দিয়ে দখল করে দলিল করে নিয়ে আপনাদের জায়গা হরণ করে ওইখানে প্রমোদ তৈরি করেছে, প্রমোদ ভ্রমণের জন্য ওখানে বিভিন্ন প্রজেক্ট করেছে। হিন্দু ভাইরা, এরপরও বলবেন, এরপরও কি বলবেন যে আপনারা অন্য দলের দ্বারা অত্যাচারিত? আপনাদেরকে অত্যাচার করে আপনারা তাদের কথা বলেন না। আসুন, সব পিছনের কথা ভুলে যাই। আগামী দিনে এই সিংগা ইউনিয়ন থেকে এই সংগ্রামটি শুরু হোক, হিন্দু ভাইদের দিয়ে, হিন্দু দিদিদের দিয়ে, মা বোনদের দিয়ে। আপনারা এখান থেকে ধানের শীষের যে প্রার্থী আসবে তাকে বিপুল ভোটে জয়লাভ করান। এরপরে আসুন, আপনাদের উন্নয়নের কথা বলুন। আমরা কথা দিয়ে যাচ্ছি, আপনারা যদি আমাদের আশা অনুরূপ ভোট এই সিংগা ইউনিয়ন থেকে দিতে পারেন, সর্বপ্রথম উন্নয়নের ধারা পাবে সিংগা ইউনিয়ন থেকে। কিছুদিন আগে আমি একটি মহল্লায় গান শুনতে এসেছিলাম রাত্রে, ওই প্রমোদ মজুমদারের আমন্ত্রণে।
আমার ওখানে সিঙ্গার আগের চেয়ারম্যান ছিল, তনুবাবু ছিল, যে ব্রিজটা একটা ছোট্ট একটি ব্রিজ আছে, ওই ব্রিজটায় ওঠা যায় না। ভোট দেন আর না দেন, আপনাদের নামে কিন্তু কলঙ্ক আছেই, আপনারা কিন্তু নৌকো ছাড়া ভোট দেন না। আর তার ফসল কি ওইটা? ওই ব্রিজে উঠতে পারছিলাম না, নামতে পারছিলাম না মোটরসাইকেলে। মোটরসাইকেলেতে আমাকে নামিয়ে দিল, এরপরে মোটরসাইকেলটা একা নিয়ে উঠলো, তারপরে নামলো। আমি ওইখান থেকে গান শুনতে যাই নাই, এটা হলো বিএনপি। আমি ওখানে দাঁড়িয়ে এই ইউনিয়নের চেয়ারম্যানকে ফোন দিয়েছি, দাদা আপনি কোথায়, গান শুনতে আসবেন না? বললেন, দাদা চেয়ারম্যান তো নেই, আমি দায়িত্বে আছি, আমি প্যানেল চেয়ারম্যান। ভালো কথা দাদা, দায়িত্বে আছেন, এখানে যেখানে আসছি এটা আপনার ইউনিয়নের ভিতরে না? জি দাদা। এই ব্রিজটাতে তো উঠা যায় না, একটু এক কোদাল মাটিও দিতে পারেননি? আপনি আগামীকাল উপজেলায় আসবেন, আপনাকে সঙ্গে নিয়ে এই ব্রিজের ওঠার ব্যবস্থা করতে চাই আমি। বলো দাদা ঠিক আছে। আমি ঠিক তার পরের দিন উপজেলা যে আপনাদের ওই রাস্তা স্যাংশন করিয়েছি। এটাকে বলে বিএনপি। খুব অল্প সময়ের মধ্যে আমি যখন বলেছি তখন ওইখানে আর এডিপির টাকা নেই। আমি ইউএনও মহোদয়কে বলেছি, ইঞ্জিনিয়ারকে বলেছি, বলার পরে বলল আপনি যদি আগে বলতেন পুরো রাস্তাটা দিতে পারতাম, এবার শুধু ওই ব্রিজের ওঠার একটু কায়দা করে দিয়ে যাচ্ছি আমি ইনশাল্লাহ। তাহলে ওটা যদি ওই সময়ের ভিতর করতে পারি এই গভর্নমেন্টের আমলে, আর যদি আমাদের সরকার বিএনপির সরকার ক্ষমতা আসে তাহলে আমরা কি করতে পারি তার প্রমাণটুকু এটা দিলাম আমি। তাহলে আমার তথ্য বিষয়ক সম্পাদক সুন্দর করে ইতিহাস পর্যালোচনা করে আপনাদের বুঝিয়ে দিয়েছে। আমি শুধু একটু যোগ করব। আপনারা জানেন শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণে বাংলাদেশ স্বাধীন হয়ে গিয়েছে। আমি এই যে বক্তৃতা দিয়ে যাচ্ছি, আমার সভাপতি দেবেন, আমার নেতৃবৃন্দ দেবেন, দেওয়ার পরে আমরা চলে গেলে এখানে যদি কোনো সাংগঠনিক কাজ না হয়, এখানে যদি দাঁড়ে দাঁড়িয়ে ভোট না চাওয়া হয়, ভোট আমার হয়ে যাবে না? হয়ে যাবে? তাহলে কেন ভুল ব্যাখ্যা দিয়েছেন মানুষের কাছে? উনি একটি দলে নেতৃত্ব দিয়েছেন, উনি 7ই মার্চের ভাষণ দিয়েছেন, ভাষণের গুরুত্ব বিএনপি মানে সব ঠিক আছে। আর 25শে মার্চের রাত্রে যখন নিরীহ বাঙালিদের পরে পাকিস্তান সেনাবাহিনী ঝাঁপিয়ে পড়ল, কোথায় ছিলেন আপনারা আমলিকেরা? কোথায় ছিলেন? প্রতিরোধ করেননি তো? কেন প্রতিরোধ করেননি? আর ওই রাত্রে জিয়াউর রহমান ওই সেনাবাহিনীর ব্র্যাকে থেকে, ওই চিটাগাং থেকে বাঙালি সৈন্যদের নিয়ে বিদ্রোহ ঘোষণা করে ব্র্যাক থেকে যদি আর একটি ঘন্টা পরে বেরোন তাহলে উনি ওইখানে শহীদ হন।
ওখান থেকে বেরিয়ে বিদ্রোহ করে 26শে মার্চে কালুরঘাট বেতার কেন্দ্রকে দখল করে উনি বললেন, তখন বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দেওয়ার জন্য এত প্রয়োজন ছিল, না দিলে বাংলাদেশের ইতিহাস রচনা হতো কিনা আমি জানি না, ইতিহাস সাক্ষী দেয়। উনি তখন ওনার জীবনের মায়া ত্যাগ করে ওনার বউ বাচ্চাকে ব্র্যাকে ফেলে উনি যায় ওই বেতার কেন্দ্র দখল করে বলেছিল, "I am Major Ziaur Rahman, I declare Bangladesh is a independent country." 26শে March পালন করেন জিয়াউর রহমানের ওই ডিক্লেয়ার দেওয়ার জন্য। এবার আসুন, ডিক্লেয়ার দিলে কি বাংলাদেশ স্বাধীন হয়ে গিয়েছিল? 9টি মাস উনি 11 নম্বর সেক্টরে কমান্ডার ছিলেন, 9টি মাস রণাঙ্গনে জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন এবং অন্য অন্য সেন্টারে প্রত্যেকটি জায়গায় ওনার মেধা দিয়ে সাহায্য করেছেন। এরপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে। জিয়াউর রহমানকে, জিয়াউর রহমান একজন স্বাধীনতার ঘোষক। জিয়াউর রহমানকে, জিয়াউর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা। জিয়াউর রহমানকে, জিয়াউর রহমান একজন সেনাপ্রধান। জিয়াউর রহমানকে, জিয়াউর রহমান একজন রাষ্ট্রপ্রধান। জিয়াউর রহমানকে এদেশের উন্নয়নের চাকাকে সবল করার মূল নায়ক জিয়াউর রহমান। জিয়াউর রহমানকে শেষ করলেন পরিকল্পনা করে বাংলাদেশকে আবার তলাবিহীন ঝুড়ি করার জন্য। এরপরে বহুত ইতিহাস গড়াইল। এরপরে বেগম জিয়ার নেতৃত্বে, আপোষহীন নেতৃত্বে এদেশের ভোটের অধিকার ফিরে আসলো। আপনারা জানেন, যারা আমাদের বয়সী, শেখ হাসিনা এরশাদ সাহেবের সাথে আতাত করেছে। 86-র নির্বাচনে বেগম জিয়া আতাত করেননি, নির্বাচনে যায়নি। 90-এর গণ অভ্যুত্থান ঘটিয়ে এদেশে নির্বাচন দিয়ে উনি প্রধানমন্ত্রী হয়েছেন। তারেক রহমানকে, তারেক রহমান জিয়াউর রহমানের ছেলে। তারেক রহমানকে, তারেক রহমান বেগম খালেদা জিয়ার ছেলে, এদেশে তিন তিনবার আপোষহীন নেত্রী, প্রধানমন্ত্রীর ছেলে। কার সাথে কার তুলনা দেন? আসুন বসি এক টেবিলে। কেন স্বাধীনতার ঘোষককে মানতে এত কষ্ট? উনি কষ্ট করলেন, জীবন বাজি রাখলেন, ওনার বউ বাচ্চা ব্যারাকে ফেলে আসলেন। যদি দেশটি স্বাধীন না হতো, বউ বাচ্চা তো আগেই মেরে ফেলতো, নাকি মেরে ফেলতো না? এবার আসুন ইতিহাসের কাছে। যে বাবাই হোক, আমি এটা বিতর্ক যেতে চাই না, আপনাদের জানতে হবে। উনি অ্যারেস্টই হলেন, আমি ধরলাম উনি অ্যারেস্ট হয়ে চলে গেলেন, আর নেতাকর্মীরা তো অ্যারেস্ট হয়েছিলেন না। আপনারা কোথায় ছিলেন? ইন্ডিয়াতে যে আরাম আয়েশ করে ওখান থেকে মাঝে মাঝে টিভিতে আর এই রেডিওতে বিবৃতি দিয়ে দেশ স্বাধীন হয়ে গিয়েছে? দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকটি জনগণ তাদের কর্মক্ষমতা, হাতিয়ার, বাঁশের লাঠি যা যে পেয়েছে সেখানে প্রতিরোধ করে এদেশকে যুদ্ধ করে 30 লক্ষ শহীদের বিনিময় এদেশটাকে স্বাধীন করেছে। 2 লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছে। আপনাদের কার কার ইজ্জত গিয়েছে যারা ইন্ডিয়াতে ছিলেন? বলেন ভাইরা, এগুলো না জানলে আপনারা মনে করবেন দেশটা স্বাধীন করলো অমুক, আর বিএনপি এসে গলাবাজি করবে আর ভোট নিয়ে যাবে। কেন এত ভয় কেন? আপনারা দেশ স্বাধীন করেছেন, আপনারা মুক্তিযোদ্ধা, তাহলে ভালো ভোট দিতে, গণতান্ত্রিক কায়দায় ভোট দিতে দোষ কি ছিল? সবাই তো আপনাকে ভোট দিবে। এরপরে আমি আরেকটু ইতিহাস বলে যাই। 71 সালে স্বাধীনতা হলো, 16ই ডিসেম্বর যুদ্ধে পরাজয় বরণ করলো পাকিস্তানিরা। বঙ্গবন্ধু আসলেন, প্রধানমন্ত্রী হলেন, দেশ পরিচালনা করলেন। এইবার বললেন, আমার 7.5 কোটি জনগণ, রাশিয়া থেকে আমি 7.5 কোটি কম্বল এনেছি, আমার কম্বলটি কোথায়? এটা কি মিথ্যে কথা ভাইরা? মিথ্যে কথা? তাহলে কি বোঝাইছে? জনগণ কম্বল পান নাই, চোরেরা চুরি করে বিক্রি করে দিয়েছে আর এক জায়গায়। এরপরে উনি আর তালমাতাল হয়ে গেলেন। উনি এবার এক নায়কতন্ত্র গ্রহণ করার জন্য বাকশাল কায়েম করলেন। এবার আপনাদের অন্তর্দ্বন্দ্ব শুরু হলো। এই অন্তর্দ্বন্দ্বের ফসল হলো 1975। দোষটা রাজনীতিক কায়দায় দোষটা বিএনপিকে চাপান। জিয়াউর রহমান কি ওই সময় সেনাপ্রধান ছিল ভাইরা? তাহলে উনি দোষ কি করেছে? আপনার সেনাপ্রধান কি করেছিল? আপনার আওয়ামী লীগ কি করেছিল? তাই ভাইরা আসুন, দেশ সম্পর্কে সঠিক ইতিহাস জেনে আমরা রাজনীতি করি। আমি সিংগা ইউনিয়নের প্রতিটি জনগণের প্রতি আস্থা রাখি। এদেরকে মূর্খ করে রাখা হয়েছে, এদেরকে ভয় ভীতি দিয়ে রাখা হয়েছে। ভয় ভীতির ঊর্ধ্বে থেকে আপনারা আসুন, আমাদের সাথে মিশুন। এখানে আমরা যে কমিটি পরের পর্যায়ে দিব, তাদের সাথে সম্মিলিতভাবে শক্তিশালী অবস্থান গঠন করুন। আপনারা অনেকে বলেছেন দেখে শুনে, আমাদের দলের বিভিন্ন কায়দার অঙ্গ সংগঠন আছে, বিভিন্ন কিছু আছে। যদি আমরা চেষ্টা করব একটি ভালো কমিটি দেওয়ার জন্য, সেখানে যদি কোনো ভুল ত্রুটি থাকে কেউ মনোকষ্ট নেবেন না। তাদেরকে উপযুক্ত জায়গায় আমরা বসানোর যথেষ্ট জায়গা, যথেষ্ট সংগঠন আমাদের কাছে আছে। আপনারা শুধু আসুন, আপনাদের দেখুন, আপনাদের সম্মান করতে পারি কিনা। তাই ভাইরা, আমি আমন্ত্রণ জানাবো। আর একটি কথা গোপালগঞ্জের জন্য বলবো, গোপালগঞ্জের মা মানুষের নেতা, আমার নেতা জনাব সেলিমুজ্জামান সেলিম এই 17টি বছর আমাদেরকে আগলিয়ে রেখে গোপালগঞ্জের বিএনপিকে রেখেছে। না হলে আজকে আমরা কথা বলতে পারতাম না যদি আমরা হারিয়ে যেতাম। আপনারা মামলার কথা বলেছেন, দুঃখ লাগে, আমাকেও মামলা দেওয়া হয়েছে, আমাকে বাড়ি থাকতে দেওয়া হয়নি। ভয় তাদেরকে একটু জায়গা ছিল না, সেগুলো উপেক্ষা করে, সেগুলো লড়াই করে আমরা এখানে পৌঁছেছি। আগামী দিনে সিংহেবাসীর প্রতি আহ্বান রাখছি, ইনশাল্লাহ আপনারা সুসংগঠিত হয়ে বিএনপিকে শক্তিশালী করে এখানে একটি ভোটের বিপ্লব ঘটাবেন, আর সেই ভোটের বিপ্লবে আপনাদের ভাগ্য নির্ধারণ হবে। একথা বলে আমি শেষ করছি। বাংলা।